সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে চট্টগ্রামের সীতাকুণ্ডে যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, সেই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সেই তদন্ত কমিটির একটি তদন্ত রিপোর্ট এসেছে। তো সেই রিপোর্টে কি তথ্য উঠে এসেছে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। আশা করতেছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সকলে আমার সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, প্রাণহানির দায় বিএম ডিপো কর্তৃপক্ষ সহ 25 সংস্থার উপরে তদন্ত কমিটি মানে বিষয়টি নিশ্চিত করেছেন যে প্রাণহানির দায়টি মানে বিএম ডিপোর যে কর্তৃপক্ষ রয়েছে তারা সহ 25টি সংস্থার। তো সুপ্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটু বলতে চাই, চট্টগ্রামে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে বিপুল প্রাণহানির ঘটনায় বিএম ডিপো কর্তৃপক্ষের দায় পেয়েছে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার গঠিত তদন্ত কমিটি। এছাড়া চট্টগ্রাম বন্দর কাস্টমস পরিবেশ অধিদপ্তর সহ দায়িত্বপ্রাপ্ত 25 তদারকি সংস্থার গাফিলতি পেয়েছে তারা। দায়িত্বশীলরা তাদের কাজে মনোযোগী না থাকায় অসংখ্য মানুষের প্রাণ গেছে। 24 ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে এমন সারমর্ম টেনেছে তদন্ত কমিটি। 19 পৃষ্ঠার এই তদন্ত প্রতিবেদনের পাতায় আছে মানে বিভিন্ন পাতায় রয়েছে সংস্থার দায়িত্বহীনতার চিত্র। রাসায়নিক পণ্য হ্যান্ডেল করা একটি কন্টেইনার ডিপোতে যে নিরাপত্তা ব্যবস্থা থাকার কথা ছিল তার সিটি ফটোও কিন্তু সেখানে ছিল না। এমনকি ডিপোতে সিসিটিভি ক্যামেরার ফুটেজ পায়নি তারা। অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে এর আগে চট্টগ্রাম বন্দর ও পুলিশের একটি গোয়েন্দা সংস্থা প্রতিবেদন দিয়েছে, কিন্তু মালিক পক্ষ তদারকি সংস্থার গাফিলতি নিয়ে সুস্পষ্ট বক্তব্য দিয়েছে অতিরিক্ত বিভাগীয় কমিশনারের এই কমিটি। সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন যে মালিক পক্ষ সহ 25টি সংস্থার মানে অনিয়মের কারণে যেই বিএম ডিপোটি যেভাবে চলার কথা ছিল সেই নিয়মের মানে কোনো ছোট মানে ছিটেফোঁটাও ছিল না, যার কারণে এরকম একটি ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে এবং অনেক মানুষের প্রাণহানি হয়েছে। তো সুপ্রিয় দর্শক, বিষয়টি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে বিএম ডিপোর কর্তৃপক্ষ সহ 25টি সংস্থাকে দায়ী করেছেন এবং সেখানকার যে নিয়মের বিএম ডিপোটি চলার কথা ছিল সেই নিয়মের বাহিরেই চলছিল সবকিছু, যার কারণে এরকম একটি ভয়াবহ ঘটনা ঘটেছে। তো সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।